আসসালামু আলাইকুম দর্শকগণ, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মেডিসিন। এটি হচ্ছে tiz tablet. এটি ইউরোফার্মা কোম্পানির একটি পণ্য। এর জেনারিক নাম হচ্ছে সেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড। আজকে আমি আপনাদের মাঝে tiz ট্যাবলেটের কাজ কি, tiz tablet আপনারা কেন খাবেন, এর উপকারিতা কী, tiz tablet খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর ইতিমধ্যে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যালার্জি ও ঠান্ডাজনিত কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি। Tiz এমন একটি ট্যাবলেট যা অন্য সব ওষুধ থেকে আলাদা এবং ঠান্ডা ও অ্যালার্জির ক্ষেত্রে দেহে এর বিশেষ ভূমিকা রয়েছে। Tiz এমন একটি ট্যাবলেট যা ঠান্ডা ও অ্যালার্জির রোগ নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে। এটি খুবই সুপরিচিত একটি ট্যাবলেট যা আমাদের দেশের বেশিরভাগ মানুষ ঠান্ডা ও অ্যালার্জির সমস্যায় ব্যবহার করে থাকে। Tiz ট্যাবলেটের প্রধান কাজ হচ্ছে অ্যালার্জিকে প্রতিরোধ করা, যার ফলে রোগীর শরীরে যে চুলকানিজনিত সমস্যা হয় তা থেকে মুক্তি পেতে পারে। অনেক রোগীরা আছেন যারা ঠান্ডা লাগার ফলে সর্দি দ্বারা নাক বন্ধ হয়ে যায়, যার ফলে শ্বাস প্রশ্বাস নিতে খুবই অসুবিধা হয়। tiz tablet নাকের সর্দি প্রতিরোধ করতে সহায়তা করে। এটি একটি শক্তিশালী অ্যান্টিহিস্টামিন। অ্যালার্জির সমস্যায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। সেটিরিজিনের অ্যালার্জি বিরোধী কার্যকারিতা চার থেকে ছয় ঘন্টার মধ্যে সর্বোচ্চ মাত্রায় পৌঁছায় এবং চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। এই কারণে সেটিরিজিন বা tiz দৈনিক একক মাত্রায় কার্যকর। Seasonal allergic rhinitis, perennial allergic rhinitis এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া নির্দেশিত। এটি অ্যালার্জির ফলে সৃষ্ট অ্যাজমাকে দূর করে। মাত্রা ও সেবনবিধি: ছয় বছর বা এর বেশি বয়সের শিশুদের ক্ষেত্রে দৈনিক একটি ট্যাবলেট সেবনযোগ্য। Tiz ট্যাবলেটের দাম: প্রতি পিস tiz ট্যাবলেটের দাম মাত্র তিন টাকা। এক পাতে দশটি ট্যাবলেট থাকে, দশটি ট্যাবলেটের দাম মাত্র তিরিশ টাকা এবং এক বক্সের ট্যাবলেটের দাম হচ্ছে তিনশো টাকা। নির্দেশনা: ঋতুভিত্তিক অ্যালার্জিক রাইনাইটিস, দীর্ঘমেয়াদী অ্যালার্জিক রাইনাইটিস, অজ্ঞাত কারণজনিত ক্রনিক আর্টিকেরিয়া এবং বংশানুক্রমিক চর্মরোগ ও অ্যালার্জিজনিত চর্মরোগে ইহা নির্দেশিত। প্রতি নির্দেশনা: tiz অথবা এর পূর্ববর্তী যৌন যৌগ হাইড্রোজেনের প্রতি অতি সংবেদনশীল রোগীর প্রতি এর ব্যবহার নিষিদ্ধ। গর্ভাবস্থায় ও শিশুদের ক্ষেত্রে অতি প্রয়োজন না থাকলে এ সময় tiz না ব্যবহার করাই ভালো। tiz ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিন্তু সবসময় না। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে কিন্তু বিরল, যেমন অত্যাধিক ক্লান্তিক, পেট ব্যথা, শুষ্ক মুখ, অতিসার, বমি ইত্যাদি। tiz ট্যাবলেটের আরেকটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো প্রয়োজনের থেকে বেশি ঘুম হবে। আমি বোঝাতে চাচ্ছি এই ট্যাবলেটটি খেলে বেশি ঘুম হয়। ট্যাবলেটটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে tiz ট্যাবলেটের কাজ কি, Tiz tablet আপনারা কেন খাবেন এর উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। আল্লাহ হাফেজ।